ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। এই যে এই শব্দটা, যেটা হচ্ছে জিম, নুন এবং হা, যেটা হচ্ছে জানাহা। হুম তাহলে জিম জিম যেটা হচ্ছে গ্যাদার করা, কালেকশন, একত্র জমা করা, নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। যেমন একটা বীজের ভিতরে যে জেনেটিক কানেকশন, যে আমের বীজের ভিতরে আমের জেনেটিক কানেকশন থাকে, কাঁঠালের বীজে কাঁঠালের জেনেটিক কানেকশন, গরুর বীজের ভিতরে গরুর জেনেটিক কানেকশন থাকে। হ্যাঁ, যেটা হচ্ছে জমা করা যে বীজ, মানুষের ক্ষেত্রে সেম যে জেনেটিক কানেকশন, হ্যাঁ, যে আপনার ভাই ব্রাদার, হ্যাঁ, নিজের আত্মীয় স্বজন, এটা একটা জেনেটিক কানেকশন বহন করে। আর এটাই হচ্ছে নুন এবং জিম, যেটা হচ্ছে নাচ, হ্যাঁ, যে বীজ আগে জমাটা পরে, আর জমাটা আগে বীজটা পরে। আর এখানে হচ্ছে হা, যেটা হচ্ছে জীবন, যে জেনেটিক কানেকশন থেকে আবার কি আসতেছে দেখেন, বীজ থেকে আবার নতুন আরেকটা জীবন আসতেছে। হুম? জমাকৃত বীজ, বীজ থেকে আবার নতুন জীবন, এটা হচ্ছে জিম নুন হা। এটা হচ্ছে আপনার যে হরফের যে ই মানে রুট যেটা আর কি, জিম যে কোনো কিছু জমা করা, যে আপনার ব্রেনে চিন্তা ভাবনায়, ঠিক আছে, আপনার অন্তরে, আপনার চোখ দিয়ে আপনি দেখে, ঠিক আছে, আপনি কান দিয়ে শুনে, যে কোনো বৈশিষ্ট্যের মধ্যে আপনি জমা করতেছেন। জিম নুন যে বৈশিষ্ট্য, যে কোনো বৈশিষ্ট্য, হুম, আর হা যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত। তাহলে নুন যেটা হচ্ছে আসলে নুন যেটা বীজ, যেটা হচ্ছে নতুন, হা যেটা হচ্ছে জীবন, যেটা হচ্ছে আল্লাহ বলছেন যে আমি জীবন দিই, নোহ ই, নুন এবং হা। আবার সূরা আপনার বিভিন্ন সূরাতে নূহ নবীর নাম আসছে, নুন এবং হা। উনি আসলে কি করছিলেন যে প্রত্যেক জোড়া জোড়া প্রাণী থেকে আপনার আল্লাহর আদেশে, আল্লাহর নির্দেশে উনি জোড়া জোড়া উঠিয়ে নিয়েছেন নতুন জীবনের জন্য, যে নৌকায় উঠিয়ে নিয়েছিলেন। আর জিম নুন হা এটা সম্পর্কে যে রাসূলের প্রতি যে নির্দেশ, সেটা আমরা দেখি আট নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত, আট নম্বর সূরার একষট্টি নম্বর আয়াতের যে দুই নম্বর যে শব্দটা ওয়া ইন জানাহু, এই যে ওয়া ইন জানাহু দুই নম্বর যে শব্দটা জিম নুন এবং হা, লিসালাম, হ্যাঁ, ফাজনাহু, আবার একই শব্দ জিম নুন এবং হা, লাহা ওয়াতাওয়াক্কাল আলা আল্লাহি ইন্নাহু হুয়া সামিউল আলিম। আর যদি তারা শান্তির জন্য ঝুঁকে, আর যদি তারা শান্তির জন্য ঝুঁকে তাহলে তুমিও এর জন্য ঝুঁকো। এবং এটা কিন্তু রুকু করা না আর কি, হ্যাঁ, ঝুঁকার যেই ব্যাপার দেখেন আরবি কিভাবে আসছে, তুমি এর জন্য ঝুঁকো এবং আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী।
রুকু যেটার মানে হচ্ছে রেক, যেটা সোজা রকেটের মতো, রকেট উপরের দিকে যায়, রেক। হ্যাঁ, গাছের রেক দেখবেন, খেজুর গাছের রেক উপরের দিকে যায়, কিন্তু আজকে আমাদেরকে রুকু শেখানো হয় বাঁকা করে আর কি। তো যাই হোক, এখানে যেটা, আর যদি তারা শান্তির জন্য ঝুঁকে তাহলে তুমিও এর জন্য ঝুঁকো। মানে তারা কেউ যদি শান্তি চায়, শান্তির জন্য যদি আসে, কারোর সাথে যদি শত্রুতা থাকে, ঝগড়া থাকে, কেউ যদি মিশতে আসতে চায়, শান্তির প্রস্তাব দেয়, যুদ্ধ যে কোনো রকমের বাক বিতণ্ডা যেটাই হোক, যদি ঝুঁকে, তাহলে যদি আপনি না ঝুঁকেন তাহলে আল্লাহর আয়াতকে অস্বীকার করা হবে, আপনি কিন্তু কুফরি করে ফেলবেন। এবং আল্লাহর উপর ভরসা করো, যে একটা ভয় থাকতে পারে কিন্তু ভরসা করতে হবে আল্লাহর উপরে। সে মনে হয় যে আমার সাথে প্রতারণা করতে আসছে, তো সেটা বিষয় থাকতে পারে অনেক কিছু। আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। আল্লাহ জ্ঞানী দেখেই কিন্তু এই বিষয়টা আপনাকে দিছেন, যেটা আমরা আট নম্বর সূরা ষাট নম্বর আয়াতে দেখব। এবং তোমরা তাদের জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত করো, এর দ্বারা তোমরা আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুকে ভয় দেখাবে এবং তাদেরকে ছাড়া অন্যদেরকেও যাদেরকে তোমরা জানো না। আল্লাহ তাদেরকে জানেন এবং আল্লাহর পথে তোমরা যা কিছুই ব্যয় করবে তোমাদেরকে তা পুরোপুরি দেয়া হবে এবং তোমাদের প্রতি কোনো জুলুম করা হবে না। তাহলে এখানে এবং তোমরা তাদের জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত করো, এর দ্বারা তোমরা আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুকে ভয় দেখাবে এবং তাদেরকে ছাড়া অন্যদেরকেও অন্যদেরকেও যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন এবং আল্লাহর পথে তোমরা যা কিছুই ব্যয় করবে তোমাদেরকে তা দ্বারা পুরোপুরি দেওয়া হবে এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। কারোর সাথে যদি শত্রুতা থাকে, সেই শত্রুরা যদি আপনার কাছে যদি এসে মিশতে চায়, তারা যদি ঝুঁকে যায়, শান্তির জন্য যদি আসে, তাহলে সেটার জন্য রেসপন্স করা হচ্ছে আল্লাহর আয়াতের ইনস্ট্রাকশন, সেটা আপনার দায়িত্ব যে তার জন্য ঝুঁকে যাওয়া। জি, সালামু আলাইকুম।